আয়না নাও, আয়না নাও, আয়না নিয়ে হাঁটছি ভাই, দেখো দেখো সবাই তাই, তোমার মুখটা দেখবে কি, দাম কিন্তু কম হবে না তাই। আয়না নাও, আয়না নাও।
এক বুড়ি ছিল, সে জাদুই বুড়ি। সে জাদুই আয়না বিক্রি করত। সে বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে আয়না বিক্রি করত।
আয়না নাও, আয়না নাও, আয়না নিয়ে হাঁটছি ভাই, দেখো দেখো সবাই তাই, তোমার মুখটা দেখবে কি, দাম কিন্তু কম হবে না তাই। আয়না নাও, আয়না নাও।
কিন্তু সে আয়নাগুলো ছিল সাধারণ আয়না নয়, বরং জাদুর আয়না।
হাঁটছি ভাই, মুখটা দেখবে কি, দাম কিন্তু কম হবে না তাই। আয়না নাও, আয়না নাও।
যখন কোনো মেয়ে সে আয়না নিয়ে নিজের মুখ দেখত, তখন তাকে বুড়ি আয়নার ভিতরে বন্দি করে ফেলতো বুড়ি। একে একে অনেক বাচ্চা মেয়ে সে এভাবে বন্দি করেছিল আর সেই আয়নাগুলোর মধ্যে আটকে রেখেছিল।
আয়না নাও, আয়না নাও, আয়না নিয়ে হাঁটছি ভাই, দেখো দেখো সবাই তাই, তোমার মুখটা দেখবে কি, দাম কিন্তু কম হবে না তাই। আয়না নাও, আয়না নাও।
দাঁড়াও দাঁড়াও বুড়িমা, আয়না নেব।
একদিন এক সাহসী মেয়ে বুড়ির ফাঁদে পা পড়ে।
কই, আমাকে একখানা আয়না দাও দেখি।
আয়নায় সেই মুখ দেখতে এক অন্য জগতে চলে গেল। কিন্তু সে অন্য মেয়েদের মতো সে অত সহজে হার মানার মেয়ে ছিল না। আয়নার মধ্যে বন্দি হলেও সে দেখল অন্য অনেক মেয়েও সেখানে বন্দি আছে। মেয়েটি বুঝতে পারল যে বুড়ির আসলে শক্তি তার আয়নার মধ্যে লুকিয়ে আছে। আয়নায় এক পাশে এক ছোট্ট কোণে ছিল এক বিশাল জায়গা, যেখানে বুড়ির প্রাণভোমরা লুকানো ছিল। প্রাণভোমরা পাহারা দিচ্ছিল এক বিশাল কুমির। সে জানতে পেরে গিয়েছিল যে কুমিরটিকে কিভাবে মারতে হবে।
তাই সে সাহস করে কুমিরটাকে মেরে ফেলে। কিন্তু মেয়েটি খুব চালাক ছিল। সে বুঝলো যদি সে প্রাণভোমরা ভেঙে ফেলতে পারে তাহলে বুড়ির সব জাদু শেষ হয়ে যাবে। প্রাণভোমরার কাছে সে পৌঁছে এক আঘাতে প্রাণভোমরা ভেঙে ফেলে। প্রাণভোমরা ভাঙার সাথে সাথে বুড়ির সব শক্তি শেষ হয়ে যায়। আয়নায় বন্দি থাকা মেয়েগুলো সব মুক্তি পেল। বুড়ির জাদু শক্তি হারিয়ে সব অদৃশ্য হয়ে গেল আর সবাই আনন্দে গ্রামে ফিরে গেল। সেই মেয়েটিকে সবাই বীরের মতো সম্মান জানালো, কারণ সে ছিল এক সাহসী মেয়ে, যে তার সাহস আর বুদ্ধি দিয়ে সবাইকে উদ্ধার করে। আজকের গল্পটি বন্ধুরা এখানেই শেষ। আবার আসছি কোনো নতুন ভিডিও নিয়ে।